শেরপুরের নকলা উপজেলা থেকে ক্রমান্বয়ে হারিয়ে যাচ্ছে বাঁশ ও ঐতিহ্যবাহী বেত শিল্প। বাঁশ ও বেতের তৈরি পণ্যের কদর আর তেমন নেই বললেই চলে। ঐতিহ্য হারাতে বসেছে এই শিল্পটি। এক সময় গ্রামীণ জনপদের মানুষ গৃহস্থলী, কৃষি ও ব্যবসা ক্ষেত্রে বেত ও বাঁশের তৈরি সরঞ্জামাদি ব্যবহার করলেও এখন বিলুপ্তির পথে এ শিল্পটি। এদিকে বাঁশ ও বেতের কারিগররা বলছেন, সরকার আমাদের স্বল্প সুদে ঋণ ও কারিগরি প্রশিক্ষণ দিলে এই শিল্পটিকে টিকিয়ে রাখতে পারব।
মনে করেন আমি শিখছি দৈনিক মনে করেন এই যে 500-600 টাকা করে একটা ডুলি হয়, এটি বেচে মনে করেন বেচে সংসারে চালায়, এটি মনে করেন আয় বরকত করে খাইতেছি।
এটা আমার শ্বশুর বাড়ি। আমি বিয়ের পর থেকে এই কাজগুলো শিখছি। আমি তো আগে করতাম না, এখন ওর সাথে এসে আমি এই কাজে আর কি জড়াই গেছি। তাই দিনে দুইটা করে ডোল হয়, ডুলি হয়, এই করে এইসব করে আমাদের আর কি সংসার চলে।
এক সময় বাসাবাড়ি, অফিস আদালত সহ কৃষিকাজের সবখানেই ব্যবহার করা হতো বাঁশ ও বেতের তৈরি আসবাবপত্র। এখন সময়ের বিবর্তনে বদলে গেছে সবকিছুই। তারপরেও নকলা উপজেলার নারায়ণখোলা এলাকার ব্যাপারীপাড়ায় 866টি পরিবার জীবন ও জীবিকার তাগিদে বাঁশ আর বেতের শিল্পকে টিকিয়ে রাখতে আঁকড়ে ধরে রেখেছেন। বর্তমান প্রযুক্তির যুগে এই উপজেলায় বাঁশ ও বেতের শিল্পের তৈরি মনকাড়া বিভিন্ন জিনিস দখল করেছে স্বল্প দামের প্লাস্টিক ও লোহার তৈরি পণ্য। তাই বাঁশ ও বেতের তৈরি মনগড়া সেই পণ্যগুলো এখন হারিয়ে যাওয়ার পথে। তাই অভাবের তাড়নায় এই শিল্পের কারিগররা দীর্ঘদিনের বাপদাদার পেশা ছেড়ে অন্য পেশার দিকে ছুটছে। তবে শত অভাব অনটনের মধ্যেও আজও পৈতৃক এই পেশাটিকে ধরে রেখেছেন তারা। তবে দিন দিন বিভিন্ন জিনিসপত্রের মূল্য যেভাবে বাড়ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে না এই শিল্পের তৈরি বিভিন্ন পণ্যের মূল্য, যার কারণেই কারিগররা জীবন সংসারে টিকে থাকতে হিমশিম খাচ্ছেন।
এটা আমার বাপ দাদা হয়, এটা দিয়ে আমরা চলি। মনে করেন যে ক্ষুদ্র ঋণে আমরা যদি দেয়, তাহলে সরকার যদি কোনো বা কোনো বা চলন যাবো।
আমার বাবা মা এইসব কাজ করে আমাদের পড়ালেখার খরচ চালান। আমি পড়ালেখার ফাঁকে ফাঁকে এইসব কাজও করি।
আমরা এই বাঁশ বেতির কাজ করি। আমার বিয়ে হওয়ার পর থেকে আমার শ্বশুর বাড়ির সবাই এই কাজ করে, আমরাও এই কাজ করে আমাদের দিন চালাই। এই কাজের মাধ্যমে আমরা আমাদের সন্তান মানুষ করি এবং ভবিষ্যতে যদি আরও কি উন্নয়নের জন্য আমাদের সরকার যদি আমাদের কিছু কম সুদের হারের মাধ্যমে যদি আমাদের ঋণ দেয়, তাহলে আমাদের অনেক উপকার হবে। নয়তো এই যে বর্তমান সময়ে যে প্লাস্টিকের জিনিসগুলো বেরোইতেছে, এর মাধ্যমে আমাদের এই বাঁশ বেতির কাজ হয়তো বা একদিন লুপ্ত হয়ে যাবে।
বুঝমান হয়ে তরি আমরা এই কাজ করে খাই, কিন্তু আমার আব্বাস বাবা নিজে নাই কিছু খাই। বাহার বাড়িতে এই কাম, জামাই বাড়ি এই কাম। এই কাজ করে লেখাপড়া করাইতাছি, এই কাজ করে মনে হয় সংসার খাইতে আছি।
বাঁশ বেতের কাজ করি, আমাদের কোনো ইন্টারেস্ট পাওয়া যায় না। আমরা খুব চলা অক্ষম।
সরকার যদি আমাদের সহযোগিতা করে তাহলে এই কাজটা আমরা ধরে রাখতে পারবো। আর যদি সরকার সহযোগিতা না করে তো এটা পারবো না আমরা করা।
আমরা বাঁশ বেত শিল্পের কারিগরদের নামে তালিকা করেছি। তালিকা অনুযায়ী এসব জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের জন্য দেওয়া হয়েছে ওস্তাদ শাগরেদ প্রশিক্ষণ। প্রশিক্ষণ শেষে দেওয়া হয়েছে আর্থিক অনুদান। বর্তমানে প্রকল্পের মেয়াদ শেষ। এই শিল্পকে টিকিয়ে রাখতে সব রকম সহায়তার আশ্বাস দেন এই কর্মকর্তা।
অধিদপ্তরের প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পের আওতাধীন নকলা উপজেলায় বাঁশ-বেত ট্রেডে জরিপ সম্পন্ন হয়েছিল। এদের মধ্য থেকে দীর্ঘমেয়াদী এবং সফট স্কিলের প্রশিক্ষণ প্রাপ্তদের মধ্যে অনুদান বিতরণ করা হয়েছিল। তারা অনুদান প্রাপ্ত হয়ে বাঁশ-বেতের
ডট ডট।
কার্যক্রমে নিয়োজিত আছে। বর্তমানে প্রকল্পের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় ভবিষ্যতে যদি আমাদের প্রকল্প আবার আসে, সেক্ষেত্রে আমরা যারা বাকি আছে তাদের নিয়ে আমাদের কার্যক্রম পুনরায় চলমান থাকবে।
কয়েক দশক আগেও শেরপুর জেলাসহ দেশের বিভিন্ন স্থানে চালানো হতো এই কারিগরদের তৈরি পণ্য। বাঁশ ও বেত শিল্পের তৈরি বাচ্চাদের দোলনা, পাখা, ঝাড়ু, টোপা, মাছ ধরার পুলি, খলিশা সহ বিভিন্ন প্রকার আসবাবপত্র গ্রাম অঞ্চলের সর্বত্র বিস্তার ছিল। বর্তমানে স্বল্প দামের হাতের লাগালে প্লাস্টিকের সামগ্রী পাওয়া কুটির শিল্পের চাহিদা তেমন আর নেই। তাছাড়া দুষ্প্রাপ্য হয়ে পড়েছে এসব শিল্পের কাঁচামাল বাঁশ ও বেত।